আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা, আমার ভাই বোনেরা? আজকে সকালটা বলবো না, কারণ এখন দুপুরবেলা ভিডিও করছি, কথা বলছি। ভিডিও বলতে কথা বলা, মানে এত সময়ের চাপ, মানে সময়ের অভাব যে আমি ভিডিও করার সময় পাচ্ছি না। তা আজকে সময় পাইনি ভিডিও করতে, কারণ আমার দুই ছেলের শরীর অসুস্থ, অনেকেই জানুনি হয়তো। আমার ছোটো ছেলের পাটা পুড়ে গেছে, বড় ছেলে তার শরীরটা খুবই অসুস্থ, অ্যাসিডিটি হয়েছে, তাই জন্য। তা ইউটিউবটা এমন একটা জায়গায় কত মানে রঙ্গ তামাশা, যেখানে কত মানুষ কন্টেন্টের জন্য কত রকম কথা বলছে। তা একটা বিধবা মেয়ে খুব সুন্দর করে সেজে, বিয়ের সাথে সেজে বলছে যে আমি আবার বিয়ে করছি। হ্যাঁ, যখন লোক উল্টোপাল্টা কমেন্ট করছে তখন কমেন্ট আবার বলছে যে দেখো এটা আমাদের কন্টেন্ট, কন্টেন্ট ক্রিয়েটার, আমরা কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েটার বলে যখন ভিউয়ার্সরা উল্টোপাল্টা কথা বলবে তখন গায়ে বেজে যাবে। তা ওই জন্যই বলছি ইউটিউবটা খুব রঙ্গমঞ্চ, যারা ভালোভাবে এবং সুস্থভাবে সুন্দরভাবে ভিডিও করবে তাদের ভিউ হবে না বা তাদেরকে কোনো মানুষই চিনবে না। কিন্তু যারা উল্টোপাল্টা খারাপ মানে ভিডিও করবে, যেমন একটা ভদ্র ঘরের মেয়ে খুব সুন্দর, সেই বললাম না নাম বলবো, সুমা ওয়ার্ল্ড, মেয়েটা মানে দেখতে এত সুন্দর, তার মুখ দেখলে বোঝা যাবে না যে মেয়েটা এত বিচ্ছিরি বিচ্ছিরি ভাষায় গাল দেয়, এত মুখের ভাষা খারাপ, মানে যেমনি সুন্দর দেখতে তেমনি ভদ্র বাড়ি। হ্যাঁ, তা সেই মেয়ের মুখের ভাষা শুনলে মানে তাক লেগে যাবে যে মেয়ে মেয়ে ছেলের কি মুখের ভাষা এমন হতে পারে? কারণ সেও বলে আমি কন্টেন্ট ক্রিয়েটার। তা আমরা কি তাহলে? আমরা যে এত ভালো ভালো ভিডিও করতে, হয়তো আমার ভিডিও ভালো লাগে না, কিন্তু আরও তো অন্য মানুষ ভিডিও করছে ভালো ভালো সুন্দর সুন্দর, নিজের জীবনটাকে তুলে ধরছে, নিজের লাইফস্টাইলকে তুলে ধরছে বা নিজের পরি আশেপাশের প্রাকৃতিক পরিবেশ তুলে ধরতে। তাহলে তাদের কি বলে? তাদের কন্টেন্ট ক্রিয়েটার বলে না অন্য কিছু বলে? আমারও তো মুখ মাঝে মাঝে খারাপ হতে চায়, কিন্তু কী বলো তো, এখানে আমার প্রিয় মানুষরা আছে যাদের কাছে খারাপ তারা একটা কমেন্ট করে, আমার খুব ভালো লাগে। এমন ভাষা দেবো না যে তাদের কমেন্ট করতেও লজ্জা পাবে বা আমাকে আপা বলতে গেলেও তাদের লজ্জা পাবে না। আমি সেই জায়গায় বন্ধ হয়ে গেছি। তা এইটাই হলো পৃথিবীর নিয়তি। দেখো একটা বড় ব্লগার বলছে, ফ্ল্যাট কিনে বলছে যে আমি কত টাকা দিয়ে ফ্ল্যাট কিনলাম, তারপরে কিছুক্ষণ পরে বলতে এটা আমার নাটক, এটা আমার কন কি আমি কন্টেন্ট ক্রিয়েটার। তারপরে আর একজন বলছে আমার এই রোগ হয়েছে, তার কিছুদিন পরে বলছে সে এপি ব্লগ বলে একজন চেনো তো, সে বলতেছে আমার ছেলের এই হয়েছে। আর টাকা পয়সা তুলে নিয়ে এখন সে তার হায় হায় ব্যাপার। যে এখানে কী বলো তো, যত মিথ্যে কথা বলবে, যত মুখের ভাষা খারাপ করবে, ততই তুমি ওপরে যেতে পারবে, না হলে তুমি বিগ জিরো হয়ে যাবে। তা কী আর বলবো, জিরো হওয়াই ভালো। মুখের ভাষা খারাপ করেও কাজ নেই, আর নিজেকে মিথ্যেবাদী প্রমাণ করে ভালো ভিউ ভিউ পাওয়ারও দরকার নেই। তা আমাদের মধ্যে কিছু কিছু মানুষ আছে যারা কী বলো তো, আমি যদি এক্ষুনি বলি যে আমার বরকে আমি ডিভোর্স দিচ্ছি, আমার সংসার ছেড়ে আমি চলে যাচ্ছি, দেখো এসে কত মানুষ সান্ত্বনা দেবে, এসে কত ভিউ হবে। হ্যাঁ, কেন বলো তো, আজকালের যুগে বলো ইউটিউব বা এমনি আশেপাশে পরি মানে পরিচিত মানুষ বলো বা পরিবেশের মানুষ বলো, প্রত্যেকটা মানুষ কিন্তু ওত পেতে থাকে ওর বাড়িতে কি হচ্ছে সেটা জানার। হ্যাঁ, এটা মানে হাকিকাত, সত্যি কথা, কেউ মানো আর না মানো। তা সেই রকমই যদি এক্ষুনি বলা যায় যে আমি আমার বরকে ডিভোর্স দিচ্ছি, দেখো আমার কিন্তু ভিউ ভালোই হবে, কিন্তু না, এটা কোনো কন্টেন্ট ক্রিয়েটার না। আমরা হলাম আমাদের কাজ দেখাচ্ছি, তাই হয়তো আমাদের আমরা কন্টেন্ট ক্রিয়েটার না, আমরা ছাপরি ইউটিউবার। তা ছাপরি ইউটিউবার হয়েই থাকি, কোনো মিথ্যেবাদী বা মিথ্যের আশ্রয় নিয়ে কাজ নেই। হয়তো আমার কথার মাধ্যমে অনেকেই গাল দেবে, গালি যদি দিয়ে যাও তাহলে কিন্তু আমার কমেন্ট বক্স মানে ইয়ে রয়েছে, খোলা থাকবে, গালি দিয়ে যেতে পারবে। আর তোমাদের সুন্দর মতামত জানিয়ে যাবে, যদি আমি ঠিক বলি বা ভুল বলি তোমরা জানিয়ে যেও। তোমরা সবাই ভালো থেকো আর আমার জন্য দোয়া করো, আর না যেন মিথ্যেবাদী হতে পারি। আমি খালি মনে মনে ভাবি মাঝে মাঝে, যখন মানে আমার তো সময় থাকে না ভাবার, আমি যখন ভাবি বসে বসে সময় পাই তখন মনে মনে ভাবি, ওরা খালি বলে যে আমাদের কন্টেন্ট, মিথ্যে কথা কোনো কন্টেন্ট, আর কোনো মিথ্যেবাদী, কোনো অসুখ, কোনো গালাগালি, এগুলো কি কী কন্টেন্ট বলা হয়? তারা তো খালি বলে এগুলো আমাদের কন্টেন্ট, আমরা কন্টেন্ট ক্রিয়েটার, তাহলে এগুলো কী কন্টেন্ট, আর আমরা তাহলে এগুলো কী করছি? তা হয়তো আল্লাহই সবথেকে ভালো জানে আমরা কি করছি বা আমরা কি করব, আর ভিউয়ার্সরাই জানে, কারণ ভিউয়ার্সদের ভালো লাগে না বলে আমাদের ভিডিও দেখেন। তা আমিও আমি যেটা হই হয় সেটাই তুলে ধরি তোমাদের কাছে। আর আমার ভাই বা আমার ভাইয়ের বোন, ওপার বাংলাদেশ বাংলাদেশের কথা ভাই বোন আছে যাদেরকে আমি খুব ভালোবাসি, যারা আমাকেও খুব ভালোবাসে।
আর মাঝে মাঝে আমার মেয়ের সাথে অনেক কথা হয়, অনেকে ভাবে যে সারাক্ষণ মেয়ের সঙ্গে কী কথা হয়, কিন্তু আমরা ইউটিউব নিয়েই কথা বলি বা আমাদের নিজের পারিবারিক নিয়ে কথা বলি। লোকের কথা বলার সময় নেই আমাদের। লোক কিন্তু আমাদের নিয়ে অনেক কথা বলে, বললি বয়ে গেল, কিছু করার নেই, বল। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই পর্যন্ত, আবার অন্য কোনো কথা কথা বলার ভিডিওতে দেখা হবে। আজকের আর নয়, তা এখন রাখি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।